যাইতাম না, কিন্তু রক্ত আগুন লাগছে, যাওয়া তো লাগবেই। একজনের 8 টাকা, আমি আইতেছি বাসিতে দাঁড়া লইয়া।
হ্যাঁ মা, কি? হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আমি আনতেছি। হ্যাঁ হ্যাঁ, পুরন বাজার যাইতেছি। মা আমারে পুরন বাজার পাঠাইছে 1 কেজি শসা আর টমেটো আনতে। কেউ কি আমার লাগে যাইবে?
না, যাইতাম না, যখন খালাম্মা কইছে যাওয়া তো লাগবেই।
হ্যাঁ তাইলে আয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ গেন্দাম হয়েছে সরকারি কলেজ। হ্যাঁ আমার এখন সরকারি কলেজ যাওয়া লাগবো, একটা গ্যাঞ্জাম হয়েছে, অনেক মিউচুয়াল করান লাগবো, নয়তো হালার পুত্রে মারা লাগবো। কেউ কি আমার লাগে যাইবো?
যাইতাম না, কিন্তু রক্ত আগুন লাগছে, যাওয়া তো লাগবেই। একজনের 8 টাকা, আমি আইতেছি বাসিতে দাঁড়া লইয়া।
দামাও লাগবো না, ওই দিয়ে মিউচুয়াল করামু। মিজান ভাই দোকানে রং চা খাই যামু, কেউ কি আমার লাগে যাইবো?
না না, রং চা খামু না, আমার দুধ চা খাইতে হইব, তাহলে আমি যাইতে পারি।
হ্যাঁ খাওয়াইতে পারি, যদি 5 টাকা আমি দিব আর 5 টাকা দিতে হইব।
5 টাকা সমস্যা নাই, চলবো।
তাই আয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ মিজান ভাই, আমার একটা রং চা দিয়েন, চিনি করা হইব।
ও ভাই, আমার একটা দুধ চা দিয়েন, দুধ কড়া কইরা, বুঝছেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি এখন সদরে যামু, এক জোড়া জুতা কিনা লাগবো, কেউ কি আমার লাগে যাইবো?
হ্যাঁ যাইতে পারি, কিন্তু আমার এক জোড়া কিনে দিতে হইব।
টাকা নাই।
টাকা না লেগে কিছু তো করারও নাই, সমস্যা নাই, আমার তো আমি কিনলো মনে।
আয় তাই। আমি এখন রাকিবের গাছের বড় চুরি করে খাইমু, কেউ কি আমার সাথে যাইবো?
ওটা চুরি করতে হয় কিতে, ওটা তো বাইরের গাছই বড়ই, চাইয়ে খাইলেই তো হয়।
তাইলে ল চাই।
ল চাইয়ে খাই।
আয় চল।